বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, ক্যাপশন দেখছেন সুখবর। আসলে আমাদের প্রবাসীরা অনেক সময় অল্প বা শর্ট সময়ে কিন্তু আমাদের সিলেটে আসেন এবং বেরিয়ে যান, ঘোরাফেরা করে বিয়ে শাদী করে চলে যান, কিন্তু অনেক সময় তাদের হোটেলে থাকা সম্ভব হয় না ফ্যামিলি নিয়ে। তাদের জন্য সুখবর, কম খরচে কিন্তু রেডি বাসা, সম্পূর্ণ ফার্নিচার থেকে শুরু করে টিভি থেকে শুরু করে সবকিছু রেডি আছে এবং নিরিবিলি পরিবেশ, এলাকাটা ভালো এবং নিরিবিলি পরিবেশ, তিনতলার উপরে সুন্দর বাসাটা আপনাকে দেখানোর চেষ্টা করবো এবং লাইভের পরে ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দেবো, কোন জায়গায় আপনারা যোগাযোগ করবেন এবং সেখানে এসে থাকবেন। আসুন আমরা দেখা যায়, আমরা প্রথমে দেখা যায় Manik house, Manik house one eighty six Durbar, মানে ছিয়াশি একশো ছিয়াশি দুর্বার, কলাপাড়া সিলেট। আমাদের কলাপাড়া থেকে ঢুকেই প্রথমেই কিন্তু এই বাসাটা পড়ে, তিনটা বাসা পড়ে কিন্তু এই বাসাটা পড়ে। আসুন আমরা ভিতরে কি অবস্থা দেখাই। তো দেখতে পাচ্ছেন বাসার ভিতরে কিন্তু অনেক বড় জায়গা আছে, স্পেসটা অনেক বড়, গাছপালা আছে, নিরিবিলি পরিবেশ কিন্তু। এই যে সেই বিল্ডিং, তৃতীয়তলা ফ্ল্যাটটা খালি আছে, সেখানে আমরা আপনাদেরকে নিয়ে যাব এবং রুমগুলো দেখাবো এবং কি কি সুবিধা আছে যাতে প্রবাসীরা এসে ভালোভাবে তাদের কোনো প্রোগ্রাম এখানে শেষ করতে পারেন। প্রোগ্রাম শেষ করার মতো ভালো প্লেসও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা উপরে সরাসরি রুমে চলে যাই। প্রবাসীরা আসেন অল্প সময়ে, চার সপ্তাহ বা এক মাস বা দুই মাসের ভিতরে আসেন। এর ভিতরে কিন্তু হোটেলে পর্যাপ্ত ভাড়া বা অন্যান্য ঘরোয়া পরিবেশে কিন্তু কোনো অনুষ্ঠান তারা আয়োজন করতে পারেন না। কিন্তু এখন আমরা সিলেটে ফার্নিচার সহ বাসা ভাড়া দেওয়া হচ্ছে একশো ছিয়াশি Durbar Kalapara,
Manik house.
Manik house. হ্যাঁ, মানিক হাউস। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি যাওয়ার আগে আপনার বাসা সম্পর্কে জানতে চাই, আপনাদের কি বাসা ফ্ল্যাট কিভাবে কি করেন আপনারা ভাড়াটা?
আমাদের তো ফার্নিচার সহ এই ফ্ল্যাট বাসা, আমাদের প্রতিটা বেডরুমে অ্যাটাচ বাথরুম, তারপর সবগুলো আছে এই সুবিধা, ওয়াইফাই আছে, আছে টিভি আছে, তারপর আপনার কি বলে ওই কি বলে ওই যে আইপিএস আছে, তারপরে এই সবগুলোই আছে সুবিধা।
আইপিএস আইপিএস সহ। আচ্ছা, আবার আপনার আপনার রুমটা আমাদের দেখেন প্রথমে।
এইটা হলো কি ড্রয়িং রুম, হ্যাঁ সোফা সেট দুইটা আছে, হ্যাঁ টিভি আছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি টিভি, বুঝছেন।
ড্রয়িং রুম প্রিয় দর্শক দেখুন, প্রথমে এটা ড্রয়িং রুম, নাইস একটা ড্রয়িং রুম আমরা দেখতে পেলাম,
হ্যাঁ এটা হলো এটা হচ্ছে
অনেক বড় আছে। হ্যাঁ
এই হচ্ছে সামনে ওই যে ড্রয়িং রুম পরে যে একটা ব্যালকনি, হ্যাঁ এখানে বসিয়া হ্যাঁ প্রোগ্রাম টোগ্রাম হইলে এখানে ইয়ে হয়।
ব্যালকনি, হ্যাঁ হ্যাঁ বারান্দার মতো না, নাইস নাইস, ভিউটা ভিউটা ভালো আছে।
তারপরে এই হচ্ছে
হ্যাঁ নাইস। আচ্ছা, তারপরে আসলাম কোথায় আমরা?
এটা হলো ডাইনিং রুম।
Dining room.
হ্যাঁ ডাইনিং রুমের এই আছে, এই আছে বেশি অ্যাটাচ বেশি,
প্রবাসীরা আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা তো অল্প সময়ের মধ্যে আসেন,
এই হচ্ছে বেশি। তার
যাতে ঘরোয়া পরিবেশে আপনারা থাকতে পারেন। আচ্ছা, তা পাশের রুমটা, পাশের রুমটা
এই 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 হচ্ছে এই ডাইনিং রুম, এটার সাথে একটা ফ্রিজ আছে, হ্যাঁ ডিপ ফ্রিজ আছে।
ফ্রিজ আছে, হ্যাঁ
তারপরে এই ডাইনিং সাথে এই এই আছে বেডরুম, হ্যাঁ এই বেডরুম আছে।
বেডরুম, হ্যাঁ হ্যাঁ nice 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 nice.
এই bedroom, এই বেডরুমের সাথে একটা ওয়ার্ড ইয়ে আছে, ওয়ার্ডরোব আছে, হ্যাঁ ওয়ার্ডরোব আছে, এই সুবিধা।
Wardrobe, হ্যাঁ হ্যাঁ ওয়ার্ড্রপ।
আর এই হচ্ছে অ্যাটাচ বাথরুম,
এটা বাথরুম আছে না? বাথরুমটা দেখেন।
এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, এই অ্যাটাচ বাথরুম, এই অ্যাটাচ বাথরুম।
হ্যাঁ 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 নাইস।
তারপর ওই হচ্ছে একটা বেডরুম, এই একটা বেডরুম, এই বেডরুমের সাথে এই আছে একটা ওয়ার্ডরোব,
আর একটা পাশে একটা, হ্যাঁ একটা পাশে একটা পাশে দেখতে পাচ্ছেন আমরা এই একটা প্রথমে একটা দেখা যাচ্ছে বেডরুম, তারপর কিন্তু আর একটা বেডরুম, আর মাঝখানে কিন্তু ডাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন।
ওই বেডরুম।
ডাইনিংটা কিন্তু দুই রুমের, সব রুমের মাঝখানে ডাইনিংটা ভালো প্লেসে আছে, ডাইনিং
আর এই একটা আঠাশ সাথে ওয়ার্ডরোব, এই দুইটা ওয়ার্ডরোব, এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, এটা অ্যাটাচ বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম আছে,
ওয়ার্ডরোব আছে। আচ্ছা আচ্ছা, এখানে এটা বাথরুম আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আসলে আমরা লাইভে তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রবাসীরা কিন্তু অনেক ভোগান্তির শিকার হন দেশে এসে।
বাথরুমের সুবিধা। এই এই হচ্ছে কিচেন, এই কিচেন, তারপর কিচেন, এই কিচেন, কিচেনে
কিচেন ডাইরেক্ট ডাইরেক্ট সোজা কিচেন না, নাইস নাইস নাইস। ইউরোপিয়ান স্টাইলে কিন্তু কিচেনটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই হলো fridge,
Double deck double deck fridge আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় ফ্রিজ, ডাবল ডেক।
তারপরে ইয়ে আছে
কলাপাড়া দুর্বার একশো ছিয়াশি।
একশো ছিয়াশি MANIK HOUSE,
ধন্যবাদ ভাই। MANIK HOUSE শেখঘাট, শেখঘাট সরি শেখঘাট কলাপাড়া দুর্বার।
সেটা কলাপাড়া।
ধন্যবাদ কমেন্ট করার জন্য।
এই আছে ওভেন আছে, এটা মাইক্রো ওভেন আছে, তারপরে আছে
মাইক্রোওভেন, মাইক্রোওভেন
এগুলো আছে সব, এগুলো আছে, এই আছে টুস মেশিন আছে, Blender
আচ্ছা আচ্ছা, toast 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 machine, blender machine. আচ্ছা, আপনার জটা বড় সুন্দর আছে তো, নাইস নাইস।
এই হচ্ছে এই হচ্ছে বেশ বেশি, এই হচ্ছে চুলা, চুলা বিদেশি
হ্যাঁ বেশি মোটামুটি মোটামুটি ইউরোপিয়ান স্টাইলে দেখতেছি আমি। কিচেনটা কিন্তু সম্পূর্ণ ইউরোপিয়ান, যারা ইউরোপ থেকে আসেন তারা কিন্তু ভালো পাবেন এই কিচেনটা। আসলে আমরা লাইভে তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে প্রবাসীদের জন্য, যে প্রবাসীরা এসে অনেকে হোটেলে থাকেন এবং হোটেলে এসে কিন্তু ভালোভাবে থাকতে পারেন না, পারিবারিক পারিবারিকভাবে কোনো কাজ করতে পারেন না, অনুষ্ঠান করতে পারেন না, এবং তারা স্বল্প সময়ের জন্য অনেকে দুই সপ্তাহ বা এক মাস বা তিন মাসের জন্য আসেন।
দুই সপ্তাহ তিন সপ্তাহ
তাদের জন্য সুবর্ণ সুযোগ এবং খুব ভালো পরিবেশে, নিরা নিরিবিলি পরিবেশে। এদিকে আর এই এই ডাইরেক্ট গিয়ে কিচেন।
ওদিকে ওই দেখা যায়।
আচ্ছা, আর একটা আছে বড় বেডরুম।
আর ওইদিকে এই একটা বেডরুম, এখানে ডবল বেড আছে, এখানে ডবল বেড আছে, এখানে ডবল বেড আছে, এখানে ডবল, এটার সাথে আবার অ্যাটাচ বাথরুম
হ্যাঁ, এখানে ডাবল বেড। হ্যাঁ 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 ভাই ভাই এটা সিলেট সিলেট কলাপাড়া, শেখঘাট শেখঘাট কলাপাড়া, দুর্বার একশো ছিয়াশি।
না, সেটা করা।
আপনি কলাপাড়া ঢুকার দু তিন বাসার পরে কিন্তু এই বাসাটা।
এই
হ্যাঁ, এটা এটা বাথরুম, কমন বাথরুম না? আচ্ছা, পাশে
এটা কাজীবাজার ব্রিজ থেকে সামান্য কাছে।
বাজার কাজীবাজার বিচ থেকে। হ্যাঁ,
এই একটা বেডরুম, মাস্টার বেডরুম,
বেতের বেতের বাজার যাওয়ার রাস্তাটা, রাস্তা।
কাজীবাজার রাস্তা
এই আর একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম মনে হয়, মাস্টার বেডরুম।
মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচ বা অ্যাটাচ।
এটার সাথে আবার অ্যাটাচ বাথরুম। সব ফিটিংগুলো কিন্তু বিদেশি ফিটিং, আপনারা দেখতে পাচ্ছেন। ফিটিংগুলো সব বিদেশি ফিটিং আপনারা। ভালো ভালো।
এই একটা বারিন্দা আছে,
আর পাশে আছে বেলকুনি, বেলকুনি একটা আছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর বাসাটা। আপনারা প্রবাসীরা, আমার নিউজ সিলেটে অনেক প্রবাসীরা আছেন, আপনারা প্রবাস থেকে এসে এসে দেখতে পাবেন। আমি লাইভ শেষে তাদের নাম্বার এবং তাদের ঠিকানা সব কিছু আমি লাইভের পরে দিয়ে দিব আপনাদের কাছে। আসলে লাইভে দেখার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য। আপনারা হয়তো কেউ মনে করতে পারবেন সব কিছু লাইভে নিয়ে এসেছেন। আসলে লাইভে লাইভ করার মাধ্যমটা হচ্ছেই ভালো কোনো জিনিস তথ্য তুলে ধরার জন্য। আমরা নিউজ সিলেট থেকে ভালো সংবাদ, ভালো তথ্য তুলে ধরি, সেই সুবাদে কিন্তু আমরা লাইভটা নিয়ে এসেছি প্রবাসী ভাইদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ড্রয়িং রুম আছে, বিশাল বড় ফ্ল্যাট টিভি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা লাইভের পরে সম্পূর্ণ ঠিকানার ডিটেলস আপনাদের তুলে ধরার চেষ্টা করব। লাইভটা সবাই শেয়ার করবেন যাতে আমাদের প্রবাসী ভাইরা দেখতে পাচ্ছেন। অনেকে কমেন্ট করছেন, ধন্যবাদ কমেন্ট করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসলে আমি আবারও ঠিকানা বলি আপনাদেরকে, এবং আমি লাইভ শেষে আপনাদের টাইটেলে আমি আমি ঠিকানা এবং তাদের নাম্বার দিয়ে দেব। সিলেট কলাপাড়া, শেখঘাট কলাপাড়া, দুর্বার একশো ছিয়াশি, MANIK HOUSE.
কাজীর বাজার
আপনার কাজীবাজার ব্রিজ থেকে যে মাছের বাজার আছে, বাজার থেকে সোজা চলে আসলে বাম ডান দিকে মোড় নেওয়ার পরে আর একটা বাম দিকে মোড় নিলে পাবেন। আমরা ডিসক্রিপশনে আপনাদেরকে ঠিকানা সব কিছু দেবো। আচ্ছা, ভাড়া ভাড়া ব্যাপারে কিছু বলবেন আপনি?
বা তো ওই যে এগুলো সব তো আপডেট, কাউ কিছু কিনা লাগবে না, হ্যাঁ সবগুলো আছে।
না, সব সব হ্যাঁ সব কিছু।
তো এটা
আচ্ছা, আরেকটা জিনিস আরেকটা জিনিস আমরা মিসিং করে ফেলেছি, যে বাসনগুলো যদি একটু দেখাতেন, বাসন, যে বাসনগুলো আসলে আমাকে একজন কমেন্ট করছেন যে বাসনগুলো কি বা প্লেট ট্লেট এগুলো একটু দেখাতেন।
বাসন দেখবেন, হ্যাঁ বাসন আছে, হ্যাঁ সবগুলো আপডেট আছে।
আসলে আমরা কিচেনে কিচেন থেকে এটা মিসিং হয়ে গেছে। ধন্যবাদ কমেন্ট করে জানানোর জন্য আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই তো বাসন টাসন আরো আছে, এই আছে বাসন টাসন, এগুলো যা আছে আপনার সব দেখা যাচ্ছে।
আপনি দেখতে পাচ্ছেন
হ্যাঁ
সব কিছু রেডি আছে না?
হ্যাঁ, আরো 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 আছে, আরো আছে,
হুম। আড়ি পাতিল, আড়ি পাতিল, ডেক টেক এগুলো কই?
এগুলো সব আছে।
এগুলো একটু দেখান।
হ্যাঁ এগুলো আছে, এই দেখেন,
এইখানে দেখতে পাচ্ছি ডেক আছে।
হ্যাঁ এই দেখেন, এগুলো বিদেশি বিদেশি সবগুলো আছে। এটা বাইরা বাইরা দেশের, এটা এগুলো সবগুলা বাইরে দেশের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আর আছে এই যে বাসন এখানে আছে, এইটা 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 এই দেখেন বাসনগুলো, এই দেখেন এগুলো সব আছে,
হুম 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 সবগুলো এইটা এইটা তুলে দেওয়ার চেষ্টা করছিলাম, আমাদের দর্শক জানতে চেয়েছেন। আসলে সম্পূর্ণ রেডি, আপনি শুধু আসবেন এবং থাকবেন, ভাড়া দিবেন, ব্যাস শেষ। আর সবচেয়ে বড় কথা, এই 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 বাসাটা আপনি ভাড়া নিলে সামনে কিন্তু বড় একটা স্পেস পাচ্ছেন আপনি। আপনি গায়ে হলুদ থেকে শুরু করে আকিকার, বার্থডে, জন্মদিন সব কিছু কিন্তু সব কিছু কিন্তু পালন করতে পারবেন।
এই দেখেন এগুলো সবগুলো আছে।
আচ্ছা, আপনি যদি একটু ভাড়া সম্বন্ধে একটু বলতেন, অনেক দর্শকের ভাড়া বিষয়ে জানতে যাচ্ছে।
বা তো আলোচনা সাপেক্ষে এখন মনে করেন দুই সপ্তাহ লেগে আসলেও তো এক মাসে ভাড়া নিতে হবে, হ্যাঁ বাস্তব যেটা।
অনুমান অনুমান একটু হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা ধরেন পঞ্চাশ চল্লিশ, হ্যাঁ পঞ্চাশ চল্লিশ এগুলা আহার করলে এটা বিষয় বোঝা যাবে কিভাবে।
পঞ্চাশ চল্লিশ আলাপ করলে আরো কম হতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি জানতে চেয়েছিলেন আসলে আপনার তো
এই আছে কিচেনের সাথে একটা গুদাম আছে, স্টোর আছে, একটা স্টোর আছে, স্টোরের সবগুলো আছে, হ্যাঁ গ্যাসও আছে।
স্টোর স্টোর রুম স্টোর রুম আছে, গ্যাস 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 এটা না? হ্যাঁ প্রিয় দর্শক, সিলিন্ডার সিলিন্ডারের মাধ্যমে আপনারা রান্না বান্না হবে। উনি যেটি বলছিলেন যে চল্লিশ থেকে পঞ্চাশ এবং আলোচনার মাধ্যমে কিন্তু অনেকটা কমতে পারে, এবং আপনারা কিন্তু দুই সপ্তাহ যদি মধ্যে যদি আসেন, দুই সপ্তাহ যদি নেন, যদি আপনারা এক মাসে বাড়াতে হবে, কারণ এটা তো সিস্টেম। তাহলে আপনারা আসবেন এবং আমাদের
তারপরে এই তো এই সবগুলো আছে, এগুলা গ্লাস টালাস আছে, এগুলা সব শরবতের গ্লাস আছে, চা পানি খাওয়ার গ্লাস আছে, এগুলা আছে, এগুলো সব সব আছে।
শরবতের শরবতের গ্লাস। মোটামুটি মোটামুটি আপনাদের বাসার যা বাসার যা আছে আপনার সব কিছু কিন্তু
এই দেখেন, এই কাপগুলো দেখা যায়, এটা আইপিএস, এই কাপ টাপ আছে, আরো আছে অনেকগুলো আছে এখন, এগুলো তো আছে।
আইপিএস আইপিএস আস্তে আস্তে বার করা হবে।
এই দেখেন, এই কাপ টাপ সিরিজ সিরিজ সব আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের ফ্রিজটা খুব ভালো, ফ্রিজটা আর ওভেনগুলা।
ফ্রিজে খুব ভালো ফ্রিজ, এগুলো ওয়াশ টাশ করে রাখা হয়েছে।
হুম হুম
এগুলো ফ্রিজ, ডিপ ফ্রিজও বড় ফ্রিজ সব।
ধন্যবাদ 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 আপনাদেরকে লাইভে কমেন্ট করার জন্য, লাইভটা শেয়ার করার জন্য।
তারপরে।
তাহলে আমরা ডিসক্রিপশনে টাইটেলে আমরা আপনার নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য নিরাপদে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।